আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব রান্নাবান্না দিয়ে। প্রতিদিন তো রান্নাবান্না দিয়ে শুরু করি, আজকেও রান্নাবান্না দিয়েই শুরু করব। আজকে দুপুরে আমি কি রান্না করলাম এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে আমি কালো জিরে কালো জিরে দিয়ে হচ্ছে শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে হচ্ছে জালি কুমড়ো ভাজি করব, যেটা কিনা আপনাদের সাথে আমি আগে শেয়ার করিনি। তো রান্না শেষে আর কি মনে পড়ছে যে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এজন্য আর কি যে দেখে দিলাম আমার ভাজিটাও প্রায় হয়ে গেছে আর কি, হয়ে গেছে পুরোটাই। এখন এই যে সম্পূর্ণ এরকম। আর কে কে আমার মতো এরকম জালি কুমড়ো ভাজি কালো জিরে দিয়ে খান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর এখানে হচ্ছে আমি মুরগির গোস্ত দিয়ে, ফার্মের মুরগি আর কি দিয়ে, বুটের ডাল দিয়ে আর কি রান্না করব, যেটা কিনা আপনাদের সাথে কখনো শেয়ার করিনি। আর এই রান্নাটা হচ্ছে অনেক দিন পরেই রান্নাটা করতেছি, আর যেহেতু ফার্মের মুরগি ওরকম খেতে ইচ্ছে করে না, তো আমি একা খাবো, যার কারণে আমি বেশি নিইনি, আমি দুইটা লেগ পিস নিছি। আর আপনাদের ভাইয়া হচ্ছে মুরগির গোস্ত একদমই খেতে চায় না, এটা রান্না করব আর কি আমারই আর কি খেতে হবে, রুটি দিয়ে খাওয়ার জন্য বিশেষ করে রান্না করা। তো এরকম বুটের ডাল দিয়ে রান্না করলে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, তো এই জন্য আর কি রান্না করে নিতেছি। আর আমার এই ভিডিওটা এ পর্যন্ত এ পর্যন্ত যারা দেখতেছেন তারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর এখন আমার গোস্তটা প্রায় ভাজা হয়ে গেছে, তো এখন আমি হচ্ছে ভেজে এখন এক এক করে নামিয়ে ফেলবো। যখনই ভাজা অত বেশি ভাজবো না আর কি, একটু মোটামুটি করে ভেজে নিলাম, যাতে করে একটা ফার্মের মুরগি যে একটা গন্ধ থাকে সেটা যাতে না লাগে। আর এটা আমি ভালো করে কষিয়েও নেব। আর এভাবে ভেজে কষিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো আজকে আমার বুটের ডাল রান্নাটা একটু ব্যতিক্রম, আমি সাথে আলুও দেব, যেটা কিনা আমি কখনো আগে রান্না করিনি। এটা হচ্ছে আমি ইউটিউব থেকে একটা কোন একটা কারো বলকে আর কি দেখছিলাম যে এভাবে আলু দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করে। তো আমি মুরগির গোস্তটার সাথে অ্যাড করছি, তো অনেক বেশি মজা হয়েছে। আপনারাও চাইলে এভাবে রান্না করে খেয়ে ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা হয়। আর শীতের দিনে বুটের ডাল এগুলি কিন্তু এমনিতেই খেতে মজা, যেহেতু Bangladesh শীত গরম ছয় ঋতুর দেশ, সবাই সব কিছু ঋতুর উপরে নির্ভর করে খায়। তো আমি আমার প্রায় প্রথম জিরে আস্ত জিরেটা দিতে মনে ছিল না, এজন্য আমি আর কি শেষের দিকেই আর কি তেলের মধ্যে দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু সাইড করে। তো এখন সাথে একটু জিরা আর কি আস্ত জিরে দিলে তো ঘ্রাণটা অনেক ভালো আসে। তো এরকম করে আমি আর কি ওই রেসিপিটাতে এরকম আর কি রান্না দেখছিলাম, এই জন্য আর কি আমি এরকম করে আর কি জিরেটা দিতে ভুলে গেছিলাম, এই জন্য পরবর্তীতে আর কি জিরেটা দিলাম। তো প্রায় অনেক সময় অনেক রান্না বান্না দেখি, আমি অনেক কিছু রান্না দেখে দেখে আর কি শিখি, আমার কাছে ভালো লাগে, আমি এক এক সময় এক একটা ট্রাই করি। তো এই যে একটা রান্না ট্রাই করছি, আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো এই জন্য আর কি ট্রাই করা, এক একজনের রান্না এক এক দিকের রান্না এক এক রকম, তো খেয়ে দেখলে আর কি ভালো লাগে। আর রান্না করার মধ্যে যে মশলা আর কি লাগে আমি সেই মশলা এক এক করে একটু একটু করে দিয়ে দিলাম, যেহেতু মশলাটা একটু কম খাই এজন্য আর কি কমই দিলাম। তো এটা এখন আমি ভালো করে কষিয়ে নেব, আর সাথে টমেটোও দেব। টমেটোটা দিলে হয় কি কালারটা ভালো আসে, আর বেশি অতিরিক্ত দিব না, অল্প করেই দিয়ে আর কি রান্নাটা করব। এই যে টমেটো আমি দিয়ে দিছি। তো এখন হচ্ছে আমি মশলাটা কষানো হলে আমি সব সম্পূর্ণ আর কি যে ডালগুলো দিয়ে দিব। তো ডালটাও ভালো করে কষিয়ে রাখবো। আর ডালটা আমি একদিন আগে আর কি রাত্রে ধুয়ে তারপর ভিজিয়ে রাখছিলাম, যার কারণে আমার ডালটা হতে কিন্তু বেশিক্ষণ লাগবে না, দশ পনেরো মিনিট হলে দেখা যাবে কি ডালটা আর কি সিদ্ধ হয়ে যাবে। তখন হচ্ছে আমি ডাল সিদ্ধ হয়ে গেলে তো এর উপরে আর কি মাংস আর আলু দিয়ে আর কি ভালো করে কষিয়ে নেব। আর আলুটা হচ্ছে আমি আগে থেকে সিদ্ধ করে নিছি, যাতে করে একটু হাতে মেখে আর কি এরকম করে দিতে পারি। এটা আর কি আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম যে আমি কিভাবে বুটের ডালটা আর কি আজকে রান্না করলাম। অনেক রকম খাবারই তো খেয়েছেন, আমরাও খেয়েছি, কিন্তু এরকম আর কি মাঝে মধ্যে একটু ভিন্ন ভিন্ন খাবার আর কি খেলে ভালো লাগে, এই জন্য আর কি মাঝে মধ্যে আমি আর কি ভিন্ন ভিন্ন রান্না করি। আর আমার এই পাতিলটাতে কড়াইটাতে আর কি মনে হচ্ছে যে জায়গা হবে না, এই জন্য আমি কড়াইটা আর কি একটু ই করে দিচ্ছি, চেঞ্জ করে একটা বড় পাতিলে দিয়েছি। আর এখন হচ্ছে যে আলুটা আমি সিদ্ধ করে রাখছিলাম, তো আলুটা এই যে হাতে একটু ভেঙে নিলাম। তো এভাবে ভেঙে দিলে আর কি অনেক বেশি খেতে মজা হয়। এটা আর কি আমি প্রথমেই রান্না করে খেয়ে দেখলাম। তো আজকে আমি ভিডিওটা বেশি অনেক বেশি লম্বা করব না, আমি ছোট ছোট তো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে আজকে ভালো লাগবে। প্রতিদিনের মতনই আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। তো এখানে হচ্ছে আমি এই যে পানি দিয়ে দেব।
যাতে করে আর কি একটু ঝোল দিয়ে দেবো, ঝোল ঝোল হলে আর কি ভালো লাগবে। তো আমার কষানো শেষ, আমি এখন হচ্ছে যে পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে ভালো করে উতরানি আসবে যখন, তখন একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিবে, তাহলে আমার রান্নাটা আর কি কমপ্লিট হয়ে যাবে। তো রান্না শেষে আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখন আমার রান্নাটা শেষ, এই যে আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।